সবাইকে রামাদান মোবারক। এখন হচ্ছে বাজে বেলা বিকেল 3টা। তো আমি এখন হচ্ছে ইফতারির আয়োজন করব, কেননা আমার ইফতারি বানাতে অনেক বেশি লেট হয়ে যায়, যার কারণে আমি একটু তাড়াতাড়ি বসিয়ে দিই। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি ইফতারির প্রিপারেশন নিচ্ছি, দেখতে পাচ্ছ যে ডাল বেটে নেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এটা ব্লেন্ড করা হয়েছে পানি ছাড়া, কারণ প্রতিদিন ডাল বাটা কিন্তু অনেক কষ্ট আছে। আর এখানে হচ্ছে আমি বুট আর আলুগুলো মেখে নিয়েছি ভালো করে। আমি সব কিছু আগে থেকে রেডি করে তারপরে বসিয়ে দিই, তারপরেও কেন জানি লেট হয়ে যায়, I don't know. এখানে হচ্ছে ধনিয়া পাতা হচ্ছে বুট ভাজির জন্য। তো রমজান মাস আসলে আমার খুব বেশি ভালো লাগে, কেননা সবাই একত্রে যে জিনিসগুলো করে, দেখা যায় যে এমনিতে হচ্ছে কেউ এক টাইমে রান্না করে, কেউ অন্য টাইমে রান্না করে, কিন্তু একমাত্র রোজার মাসে হচ্ছে সবাই একই টাইমে রান্না করে, একই টাইমে খাওয়া দাওয়া করে, আবার একই টাইমে ঘুম থেকে উঠে। তো এই জিনিসটা, এই যে একত্রে যে জিনিসটা, এটা আমার খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন আমি বুট ভাজির জন্য হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা হয়েছে, আমি কিন্তু অনেক চিকন করে পেঁয়াজ কাটতে পারি, এটা জাস্ট আম্মু কাটছে যার কারণে এমন হয়ে গেছে, সমস্যা নাই। তো প্রথমে আমি সবসময় বুট ভাজিটা আগে করে রেখে দিই, তারপরে ভালো করে ঢেকে রাখলে ইফতারি পর্যন্ত অনেক গরম থাকে। তো এখানে আমি হচ্ছে তেজপাতা, দারচিনি দিয়ে দিচ্ছি, সরি দারচিনি আজকে বাসায় নাই, তো তেজপাতা, এলাচি আর হচ্ছে এটাকে কি বলে I don't know, লবঙ্গ মেবি, লবঙ্গ দিয়ে দিয়েছি। তো বুট ভাজি আমি সবসময় আগে করি, কেননা আমি আগে করে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রেখে দিই। আর বুটে যেহেতু মশলা সব আগেই দিয়ে দিয়েছি, যা যা লাগে আমি আগে এইভাবে মেখে রেখে দিই, তাহলে দেখা যায় যে ভালোই লাগে। এটা অবশ্য আমার অভ্যাস, আমি জানি না এটার বেনিফিটস কি, আমি সবসময় এরকমভাবেই করি। তো এখন হচ্ছে আমি বুট ভাজি করে নিচ্ছি। এটা হতেও বেশিক্ষণ টাইম লাগে না, যেহেতু বুটগুলো আগে থেকেই ভাজি করা থাকে, সরি বুটগুলো যেহেতু আগে থেকে সিদ্ধ করা থাকে, জাস্ট মশলাটাকে কষিয়ে তারপরে হচ্ছে বুটটা ভাজি করে নিলেই হয়। এখানে দেখতে পাচ্ছ যে আমি অলরেডি বুট মাখাতে কিন্তু আমি হচ্ছে শুকনো মরিচ দিয়েছিলাম, তো এখন আমি একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। তো এখন হচ্ছে বুটটা হতে হতে এখানে আমি একটু হালকা জল দিয়ে দিয়েছি। তো এদিকে বুটটা হতে হতে আমি এখানে আলুর চপগুলো বানিয়ে নিচ্ছি, যেহেতু অনেক চপ বানানো হবে, আমাদের বাসায় আলুর চপটা একটু বেশি খাওয়া হয়, এটা সবাই পছন্দ করে, তো যার কারণে আমি এখানে একটু বেশি করে বানাবো। অলরেডি বানাই আমি প্রতিদিনই বেশি করে। তো আমি আগে আলুর চপটা বানিয়ে নিচ্ছি। এটা দেখা যায় যে পরবর্তীতে বানাতে বানাতে, যেহেতু তেলে দেওয়ার পর বেশিক্ষণ রাখতে হয় না, দেখা যায় যে আরেকটা দিয়ে একটা দিয়ে আরেকটা বানাতে বানাতে অনেক সময় চলে যায়। তো এই কারণে আমি এখন আগে থেকে সবগুলা বানিয়ে রেখে দিব। এটা হচ্ছে আমার একটু প্যারার কাজ। তো এবারের এখনকার রোজাগুলা যে যাচ্ছে এগুলা কিন্তু খুব ভালোই যাচ্ছে সবার, কেননা একটু ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা আছে। গতবারের রোজায় তো অনেক বেশি গরম ছিল, এই গরমের মধ্যে ইফতারি বানাতে কি যে কষ্ট হতো। তো এবারে এখনো পর্যন্ত ভালো আছে, আগামী রোজাগুলাতে কি হয় জানি না, তবে আল্লাহ সবাইকে সইবার একটা শক্তি দিয়ে দেয়, আল্লাহর রহমত থাকে এই মাসে।
তো যাই হোক, আমি সবগুলো চপ বানিয়ে নিয়েছি, আর কয়েকটা আছে, তো এগুলো আমি আস্তে আস্তে বানিয়ে নেব। তো আমি এই শেপের করে বানিয়ে নিয়েছি, একটু বড় করেই বানাইছি। আমরা যখন ছোট ছিলাম তখন এই রমজান মাস আসা মানে কি যে খুশির দিন ছিল। মানে আমরা অনেক চাচাতো বোন, অনেক চাচাতো ভাই ছিলাম, সবাই একদম পিঠে পিঠে। তো যার কারণে দেখা যেত এই রমজান মাসে আমরা অনেক বেশি মজা করতাম, অনেক একটা উৎফুল্ল উৎফুল্ল মানে লাগতো প্রত্যেকটা, মানে পুরা মাসটাই মনে হইতো যেন একটা উৎসব। কি যে ভালো লাগতো সেই দিনগুলো, কি যে মিস করি। তো এখন তো যার যার জীবনে তাকিতে সবাই আলাদা আলাদা থাকি। রোজার মাসে যখন শবে কদর হতো, তো শবে কদরের রাতে আমরা দেখা যেত সব বোনরা মিলে রাতের বেলা আমরা গোসল করে সবাই শাড়ি পরতাম, শাড়ি পরে তারপরে নামাজ পড়তাম আমাদের ভাবিদের সাথে বা আমাদের মায়েদের সাথে। তো সেই দিনগুলো খুব মনে পড়ে। সবচেয়ে বেশি যেটা মনে পড়ে সেটা হচ্ছে চাঁদ রাতের কথাগুলা। চাঁদ রাতে আমরা অনেক দূরে খেতে গিয়ে চাঁদ দেখতাম, মনে হইতো যে দূরে গিয়ে চাঁদ দেখলে বেশি মানে ক্লিয়ারলি চাঁদ দেখা যাবে। তো চাঁদ দেখে আসার সময় লাফালাফি করে আসার সময় একজন আরেকজনকে ধাক্কা দিয়ে আমরা ফেলে দিতাম, অনেক মজা করতাম। বাড়িতে এসে লাফালাফি চিল্লাচিল্লি করতাম। আমার মনে হয় যে সেই আনন্দটা এখনকার বাচ্চাদের মধ্যে নেই, ওরা হয়তো বুঝেই না। রোসাফি যেমন ও রোজাকে বুঝেই না। তো দিনে দিন এইভাবেই চলে যায়, এভাবেই সব কিছু পাল্টিয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, ইনশাল্লাহ আগামী বছর রোসাফিকে রোজা রাখানোর ইচ্ছা আছে, চেষ্টা করব, যদি পারে সে থাকবে, জোর জবরদস্তি করবো না, আস্তে আস্তে এমনিই শিখে যাবে। কেননা আমরাও এই বয়সে রোজা রাখতে পারি নাই, তো আস্তে আস্তে আমাদেরও শেখা হয়েছে, অভ্যাস হয়েছে, আর আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়েছে। তো এখানে কথা বলতে বলতে কিন্তু আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর ট্রাস্ট মি, আমি কিন্তু পেঁয়াজও খুব ভালো ভাজতে পারি, খুব মজা হয়। তো এখানে ভেজে তারপর বাকিগুলো আবার দিয়ে দিচ্ছি। তো রোসাফি অন্য কোনো ইফতারি খায় না, যার কারণে হচ্ছে ওর জন্য আমি পেঁয়াজও একটু মরিচ ছাড়া আলাদা করে ভেজে নেই। তো আজকে মরিচ দিয়ে ফেলছি ভুলে, তো বেছে বেছে ওরা আমি যে এখানে মরিচ কম আছে ওইগুলা দিয়ে একটু সস দিয়ে দিয়ে দিলাম। তো এটা সে খাবে। এটার যদি আমি বড়া বলি জীবন সে খাবে না, এটার পেঁয়াজও বলতে হয়, তাইলে সে খায়। তো এখন আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি। তো এমনিতে আমি ফুড কালার ইউজ করি, তোমরা তো দেখতেই পারলে। তো এবারে ফুড কালারটা তেমন একটা ভালো হয় না, কেমন কালার আসে না। তো যাই হোক, ফুড কালার না ইউজ করাই ভালো, এটা তো অবশ্যই স্বাস্থ্যের জন্য ভালো না। তো একে একে কিন্তু আমার আলুর চপগুলো ভাজি হয়ে গিয়েছে। আর আমরা হচ্ছে বেগুনি বানাই না বাসায়, কেননা বেগুনি হচ্ছে আব্বু আম্মুর অ্যালার্জি আছে, ওরা খেতে পারে না। তো যার কারণে আমি আর একা করে আমার জন্য কিছু বানাই না, আর নানুও খায় না। তো এই হচ্ছে আমাদের ইফতারের আয়োজন। তো এখন হচ্ছে বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো করার পালা, যেমন ফ্রুটস কাটা, শরবত বানানো, যেটা বাসায় ছোটো মানুষদের দায়িত্ব থাকে বাসায়। তো আজকে আমি শরবত বানাই না, শরবত বানাই হচ্ছে আম্মু।
তো যাই হোক, আমি এখন বাকি প্রসেসগুলো করে আর রেডি টেডি করতে করতে অনেক সময় হয়ে যায়। দেখা যায় যে রেডির মাঝে আজান দিয়ে ফেলে। দেখতে পাচ্ছি এখানে কতগুলা হয়েছে, এখন আমি এগুলা ওয়াশ করব। অবশ্য আমার হাঁড়ি পাতিল ধুইতে ভালোই লাগে, সত্যি কথা বলতে যেটা, এটা আমি খুব আনন্দ নিয়ে করি। তো একে একে আমি সবগুলা কিন্তু ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে ডাইনিংয়ে যাব, গিয়ে বাকি সাজানো যেটা করা লাগে সেটা করব। আম্মু অনেক হেল্প করে কাজে। এই হচ্ছে বুন্দিয়া, এটার নাম বুন্দিয়া না বরিন্দা জানি না। তো যাই হোক, এটা আমি অনেক বেশি ইফতারির সাথে খেতে পছন্দ করি। যেদিন দেখা যায় যে এটা থাকে না বাসায়, ওই দিন আমি ইফতারি খাই না। ইফতারি মাখা আমার এটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এটা আমার জন্য আপু প্রতিদিনই আনে। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার 2 দিন হয়ে যাবে, আর কেউ খায় না। তো এইখানে খেজুরও ধুয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আম্মা সৌদি আরব থেকে আনছে, এগুলো অনেক মজার খেজুর। তো এগুলোও ধুয়ে নিয়েছি। খেজুর তো মাস্ট ইফতারিতে খাওয়া লাগে, এটা নবীর সুন্নত, এটা খাওয়া ভালোও। তো যাই হোক, সব কিছু তো রেডি টেডি আছে। তো এখানে হচ্ছে শসা কুচি করে নিয়েছি। শসা হচ্ছে আম্মু ইফতারি মাখার সাথে খায়, তো আম্মুর জন্য এখানে শসা কুচি করা হয়েছে। এই তো, এই আমাদের সিম্পল হচ্ছে ইফতারির আয়োজন। তো আরেকটা যে মেন কাজ সেটা হচ্ছে এই যে শরবত, শরবত বানিয়ে সবার হচ্ছে গ্লাসে গ্লাসে দিয়ে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমার ভাগের, এটা আমি হচ্ছে খাবো। তো যাই হোক, এখানে হচ্ছে সবার প্লেট সাজানো হয়ে গিয়েছে। তো এখন ফ্রুটসগুলো সাজানো হবে। ফ্রুটসগুলো অবশ্য সাজানো হয় বলতে প্লেটে সাজানো হয় না, এটা আলাদা করে সবাই খায়। আর এগুলো হচ্ছে মাখার জন্য, যার যার প্লেটে সে সে নিয়ে মেখে খাওয়া দাওয়া করে। তো যাই হোক, তোমরা সবাই অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার।